Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Good afternoon guys, তো দেখো ready হয়ে গেছি।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
বন্ধুরা দেখো এই হচ্ছে কেনাকাটি, আরো প্রচুর কিছু। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালের কাজকর্ম সেরে শপিংয়ে গেলাম, আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো দিনের বাসি কাজকর্ম সেরে এখন ভাতটা বসিয়ে দিয়ে যা যা রান্না করব সেই সমস্ত সবজিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা স্টার্ট করব।
তো বন্ধুরা দেখো এদিকে বরবটি ভাজা বসিয়েছি, একদম অল্প তেলে ভাজছি, আঁচ কমিয়ে।
তো সেটাই করছি দেখো।
একদম সিম্পল মেনু হচ্ছে গরমের জন্য, হালকা পাতলা খাই, এমনিতেই তেল মশলা কম। এই ভাত হয়ে গেছে, আর এদিকে পটল কষা হয়ে গেছে, আর করেছি উচ্ছে ভাজা। তো এই হচ্ছে গরমের হালকা মেনু। প্রত্যেক দিনই তেল মশলা কম দিয়ে হালকা মেনু খাওয়ার চেষ্টা করি 12 মাস, এতে শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। তো ভগবানের ইচ্ছা এভাবে তেল মশলা কম খেয়ে হালকা পাতলা খেয়ে আমরা কিন্তু ভালোই আছি। তো চলো এটা হয়ে গেলে আর 2-1 মিনিট হয়ে যাবে আমার রান্না। আর হাজব্যান্ড এখন গেছে মেয়েকে আনতে, এখন বাজে দেখো 9:10, মানে ওই 9টা বাজতে 10 মিনিট বাকি কি 5 মিনিট বাকি।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বরমশাই রেডি হচ্ছে, এখন অফিসে বেরোবে। আর আমি শরবত করতে বসে পড়েছি।
শরবত করব, এক এক দিন এক একটা করি আমি, গরমের মধ্যে শরীরটা যাতে ভালো থাকে সেই চেষ্টাটা করি। তো আজকে লেবু, নুন আর চিনি দিয়ে ঠান্ডা জলে বরফ দিয়ে শরবত করব। এটা খেয়ে বরমশাই রোদ্দুরে, এত এই প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের মধ্যে যাতে কাজে বেরোলে শরীরটা ভালো থাকে, শরীর খারাপ না করে, সেই চেষ্টাটাই করি প্রত্যেক দিন। ওই জন্য ঘুরিয়ে ফিরিয়ে গ্লুকন-ডি, এই লেবুর শরবত, আরও যা যা করা দরকার সেগুলো করি। তো আজকে এই লেবুর শরবতটা করে নিলাম। গরমকালে প্রচণ্ড গরমের মধ্যে এই লেবুর শরবত খেয়ে রোদ্দুরে বেরালে শরীরের ক্ষতি হয় না বা ক্ষতি অনেকাংশে কম হয়। তো চলো আমরা তিনজনের জন্যই বানিয়ে নিয়েছি, তিনজনেই একটু করে খেয়ে নেব।
আর সাথে আছে তরমুজ, দেখো একটু তরমুজও কেটে নিয়েছি, কারণ ফল না, যে কোনো ফলই বিকালে খাওয়া উচিত নয়, দুপুরবেলা খাওয়াই ভালো, কিন্তু বরমশাইকে না কিছু দিয়ে দিলে সেটা আবার ফেরত নিয়ে চলে আসবে, খাবে না আর। মানে টিফিনে যদি দিয়ে দিই তাহলে খাবে না আর, ওই জন্য এখনই কেটে নিয়েছি একেবারে, বরমশাইকে দিয়ে দেবো। মেয়ে তো কোনো ফলই খায় না, আর আমিও খেয়ে নেবো একটুখানি, আর বাকিটা ওই ফ্রিজে রেখে দেবো। তো দেখো বরমশাই তো খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, আর আমি সকালের কাজকর্ম করতে লেগে পড়েছি। সবার আগে এক বালতি জামা কাপড় কেচে নিলাম, কারণ প্রচণ্ড রোদ্দুর, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, তাই মাথার মধ্যে একটা গামছাও চাপা দিয়ে নিয়েছি, কারণ ওপর দিকে যখনই মেলতে যাচ্ছি না, সূর্যের দিকে তাকালেই মনে হচ্ছে যেন মাথাটা ঘুরে যাচ্ছে। আর এখন দেখো মানে দিয়ালটা ভালো করে মুছে, তারপর যেখানটা গ্যাস থাকে ওখানটা আগে মুছে নিয়েছি ভালো টালো করে। তারপরে ওভেনটাকে দেখো এখন ভালো করে সার্ফ দিয়ে মুছছি, মুছে তারপর জল পাল্টি পাল্টি দুবার তিনবার করে মুছে পরিষ্কার করে নেবো। প্রত্যেক দিন কিন্তু এভাবে 5 মিনিটের মধ্যে আমি রান্নার জায়গা প্লাস ওভেনটাকে সার্ফ দিয়ে মুছে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিই। তারপরে একেবারে ঘরটাকে সার্ফ বা ফিনাইল দিয়ে মুছে নিই, তাহলে একবারে ঘর দোর রান্নার জায়গা গ্যাস একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। প্রত্যেক দিন এই কাজগুলো যদি একটু করা যায় না, তাহলে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার থাকে। তো সেটাই করি। আর এখন দেখো বাসন টাসন মাজতে বসে গেছি, তারপরে স্নান করব, পুজো দেবো। এই তো হলো আমার সকালের কাজকর্ম।
গুড আফটারনুন গাইস। তো দেখো রেডি হয়ে গেছি, আর সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো লাগবে, ওগুলো কিনতে যাব। আমি আর হাজব্যান্ড দুজনে মিলে যাব। হাজব্যান্ড অফিস থেকে একেবারে চলে যাবে, আমি এখান থেকে যাব। আর মেয়ে এখন প্রচণ্ড গরমে, আজকে ওর কোচিং নেই, ছুটি আছে, ওই জন্য ও আর যাবে না, ও খেলা করছে এখন। মুনমুনিও থাকবে বাড়িতে। তো চলো বন্ধুরা বেরানো যাক। আর এখন বাজে দেখো, এখন বাজে 6:05, মানে হচ্ছে ওই 5:35 মতো বাজে। চলো বেরানো যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to
তো গাইস দেখো আমরা চলে এসেছি এখন, আর এই যে বরমশাইও চলে এসেছে।
ট্রাইপডটা খুঁজতেই আসলে মেনলি আসা, কিন্তু এখানেও ট্রাইপডটা পাবো না। ভেবেছিলাম শপিং মলে, মানে আমরা যেখান দিয়ে আর কি সংসারের জিনিসপত্র কিনি, ওখানে শুধু যে সংসারের জিনিসপত্র সেটা নয়, ওখানে হচ্ছে গিয়ে সংসারের জিনিসপত্র, তারপর সাজার জিনিসপত্র, জামা কাপড়, সমস্ত কিছু শপিং মলে আর কি যা যা পাওয়া যায় সমস্ত কিছুই পাওয়া যায়। ভেবেছিলাম ট্রাইপডটা ওখানে পাবো, কারণ ইলেকট্রনিক জিনিসপত্র ওখানে পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্য এখানেও পেলাম না। তো আবার বাড়ি গিয়ে বরমশাই ওই অনলাইনেই অর্ডার করে দিল, আর কি করা যাবে, কারণ অনলাইনে একবার ভাঙা বেরিয়েছে তো, আর ওটা ওই হাজব্যান্ড আর কি মেল করে দিয়েছিল ওদের, কিন্তু ওদের কত যে বাহানা, কত প্যাকনা থাকে, সে ফুলফিল করতে গিয়ে মানে আবার একটা কিনে নেওয়া তার থেকে অনেক ভালো। কেনার সময় তো ওরা খুব ভালো করে ইয়ে করে দেয় যে কোনো জায়গায়, তারপর পাল্টাতে গিয়ে যত রকম ঢং শুরু হয়। তো যাই হোক, এখানে দেখো যা যা প্রয়োজনীয় জিনিসপত্র প্রচুর কিছু দরকার ছিল, কিন্তু এত কিছু টেনে নিয়ে যাওয়া, বাড়ি থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা, এটা টেনে নিয়ে যাওয়াটা অনেকটা চাপের ব্যাপার। ওই জন্য যেটুকু না নিলে নয় সেটুকুই নিয়ে নিয়েছি। তো দেখো এখন আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে স্মার্ট বাজার, যেটা আগে বিগ বাজার ছিল আর কি, ওটা এখন বর্তমানে স্মার্ট বাজার হয়েছে। তো এখানে প্রচুর ভিড়, 12 মাস প্রত্যেক দিনই এখানে ভিড় থাকে আর কি। তো সেখান থেকে এখন আমরা বেরিয়ে গেলাম। আর ক্যামেরায় এটার নামটা আর কি উল্টো দেখালো। তো যাই হোক, এখন অনেকটা রাত হয়ে গেছে। আর শপিং মলে গেলে দেখবে টাইম কিভাবে কেটে যায় না বোঝা যায় না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বরমশাই আসলে সারা দিন ছুটির দিন, সপ্তাহে একদিনও ছুটি তো থাকে না, এত ব্যস্ত থাকে। তাই বললো চলো আজকে একটু চাপ কম আছে কাজের, একটু কিছু কেনাকাটিও হয়ে যাবে, একসঙ্গে একটু সময় কাটানো হয়ে যাবে, সেটাই আর কি। মাঝে মাঝে নিজেদের মধ্যেও একটু সময় কাটানোটা খুব দরকার, তাই না? আর কিছু না হলেও অন্তত আধ ঘন্টা একসঙ্গে কথাটাও খুব দরকার।
তো বন্ধুরা এই জাস্ট এলাম, আর এই জাস্ট না ওই 5-10 মিনিট আগে এসেছি, এসেই আগে স্নান করে এলাম, কারণ স্নান না করে না এই গরমে এখন পারা যাচ্ছে না। আর এখন বাজে দেখো, এখন বাজে হচ্ছে 10:35, মানে হচ্ছে ওই 10টা 15-20 বাজে। আর কি কি কিনেছি সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র, তো সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র এইটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা, এই দেখতে দেখতে দিন কেটে গেল। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে একেবারে দেখিয়ে দিই তোমাদের কি কি কিনলাম। আর আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে, আসলে কি বলো তো, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র তো আমাদের কিনতেই হবে। দোকান দিয়ে কিনলে একটু দাম বেশি পড়ে, ওখান দিয়ে একটু কম পড়ে। এই কি ওখান দিয়ে একটু টেনে টেনে আনতে হয়, অনেকটাই দূর, একটু টেনে টেনে আনতে হয়। বরমশাই বললো চলো অনেকদিন বাইরে বেরাই না, দুজনে মিলে একটু ঘুরেও আসি, কেনাকাটিও হয়ে যাবে, সেই জন্যই আর কি গেছিলাম। নাহলে ওই বরমশাই তো নিয়ে আসে না কোনোদিন দেখো তো। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে চিংসের ম্যাগি, আর এটা হচ্ছে একটা বাটার, এটা হচ্ছে ব্রু গোল্ড। কফির মধ্যে আমার মনে হয় ব্রু গোল্ডটা খেতে বেশি টেস্ট, ওই জন্য ব্রু গোল্ড কিনেছি। আমি তো বিভিন্ন রকম জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করি, সেগুলো যখন ভালো হয়ে যাবে, যেটা আমার কাছে ভালো লাগবে, আমি সেটা অবশ্যই শেয়ার করে দেবো। লাইট বয় একটা সাবান কিনেছি, আর একটা ডেটল কেনা হয়েছে। আর এগুলো হচ্ছে সানস্ক্রিন লোশন। এগুলো দেখতে ছোট, দামটা মোটেও ছোট না কিন্তু এগুলো, ঠিক আছে। এটা একটা ক্যাডবেরি, আর এই হচ্ছে তেল, একটা সয়াবিন তেল, এক সয়াবিন তেল আর একটা হচ্ছে সর্ষের তেল। আর এটা হচ্ছে দেখো ইয়াকুল, এটা একটা জুস আর কি, ফ্রুট জুস। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার কেনাকাটি। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কেনাকাটি। আরও প্রচুর কিছু কেনার ছিল, কিন্তু অত দূর থেকে না টেনে আনা সম্ভব না, তো এই কেনাকাটি করেছি।